১৮তম শিক্ষক নিবন্ধনে যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, আসলে টিকতে পারবেন কি না পারবেন এই বিষয়গুলো নিয়ে। আর এর মধ্যেই আমরা ফল প্রকাশের আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে গেল, সেই লিখিত পরীক্ষার ফল কবে প্রকাশ পাবে সে সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে কি, নাম প্রকাশে অনিচ্ছুক সত্ত্বে NTRC এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতাগুলো ঢাকায় নেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ থেকে ঢাকায় নেওয়া হচ্ছে। ঢাকার ধানমন্ডির একটি ভবনে বিশেষ নিরাপত্তার মাধ্যমে সেটি সংরক্ষণ করা হচ্ছে এবং NTRC এর সচিব মহোদয় ওবায়দুর রহমান তিনি জানিয়েছেন, আগামী কয়েকদিনের ভিতরেই এই খাতাগুলো যারা পরীক্ষক রয়েছে, যারা মূল্যায়ন করবে এই খাতাগুলো, তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধনের খাতা মূল্যায়নের ক্ষেত্রে দুইটি ধাপে মূল্যায়ন করা হয়। প্রথম ধাপে যে শিক্ষকদের কাছে খাতাগুলো পাঠানো হবে, দ্বিতীয় ধাপে অন্য শিক্ষকদের কাছে ওই একই খাতাগুলো আবারও পাঠানো হবে মূল্যায়নের জন্য। তো প্রথম ধাপে যাদের কাছে পাঠানো হবে তাদের কাছে ১৫ দিন থাকবে, তারা ১৫ দিনে এই খাতাগুলো মূল্যায়ন করবে। আবার সেখান থেকে ঢাকাতে নেওয়া হবে, ঢাকাতে নেওয়ার পর সেখান থেকে আবারও যারা দ্বিতীয় ধাপে মূল্যায়ন করবে তাদের কাছে খাতাগুলো পৌঁছে দেওয়া হবে। তো প্রথম ধাপে যারা মূল্যায়ন করবে তাদেরকেও ১৫ দিন সময় দেওয়া হবে, দ্বিতীয় ধাপে যারা মূল্যায়ন করবে তাদেরকেও ১৫ দিন সময় দেওয়া হবে। তাহলে এইখানে ১৫ দিন, ওখানে ১৫ দিন, মাঝখানে আরও ১০ দিন সময় লাগবে খাতাগুলো ঢাকাতে পৌঁছিতে, আবার ঢাকা থেকে দ্বিতীয় ধাপে যারা মূল্যায়ন করবে তাদের কাছে পৌঁছিতে মোটামুটি এখানে ৪০ দিন সময় লেগে থাকে। তো ওবায়দুর রহমান যেটি জানিয়েছেন আমাদের, সেটি হচ্ছে আগামী ২ মাসের মধ্যেই এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে। আবার বলি, আগামী ২ মাসের মধ্যেই এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এখন বিষয় হচ্ছে এই ২ মাসের ভিতর পরীক্ষার ফল প্রকাশ হবে কি না হবে সে বিষয়টা নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যদিও নানা জটিলতা, নানা অসঙ্গতি কারণে কখনো কখনো এমনটা হয় যে আমাদের নির্ধারিত সময়ের মধ্যে আমরা ফল প্রকাশ করতে পারি না, তবে আমাদের যথাসাধ্য চেষ্টা থাকবে এবছর ২ মাসের মধ্যেই ফল প্রকাশ করা হবে, এটি তিনি জানিয়েছেন। এখন বিষয় হচ্ছে আপনারা অনেকেই জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে প্রিলির পরীক্ষা হয়েছিল, সেই প্রিলির পরীক্ষায় কিন্তু গড় পাশের হার ছিল ৩৫.৮০%। গড় পাশের হার ছিল ৩৫.৮০%। স্কুল এবং কলেজ পর্যায়ে মোটে টিকে ছিল ৭৯,৯৮১ জন এবং এর মধ্যে শুধুমাত্র স্কুল পর্যায়ে 2A টিকে ছিল ২৯,৫১৯ জন, আর স্কুল পর্যায়ে টিকে ছিল ২,২১,৬৫২ জন। আর আপনারা জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনে মোট যে আবেদন করেছিল সে আবেদনের সংখ্যাটা ছিল ১৮,৬৫,৭১৯ জন এবং এখান থেকে প্রিলিতে অংশগ্রহণ করেছিল 40,830 জন। আর রিটার্নে অর্থাৎ লিখিত পরীক্ষায় এখানে অনুপস্থিত ছিল 1,30,000 প্লাস, অর্থাৎ 1,30,000-এরও বেশি সংখ্যক প্রার্থী এখানে অনুপস্থিত ছিল। যেহেতু অনেক বেশি পরিমাণে অনুপস্থিত ছিল, তার মানে এখানে প্রায় 4 লাখ থেকে 3 লাখের কাছাকাছি বা 3 লাখ সামথিং কিন্তু পরীক্ষা দিয়েছে লিখিত পরীক্ষা। আর আপনারা জানেন যে বেশিরভাগ ক্ষেত্রেই যারা স্কুল পর্যায়ে পরীক্ষা দিয়েছে তারাই আবার কলেজ পর্যায়ে পরীক্ষা দিয়েছে, তার মানে 3 লাখ থেকে আবার কমে আসবে। প্রায় 80%-এর মতো স্কুল পর্যায়ে কলেজ পর্যায়ে দুইটা সেক্টরেই পরীক্ষা দিয়েছে। মোটামুটি এখানে 1.5 লাখ বা 2 লাখের মতো পরীক্ষার্থীকে আমরা বিবেচনা করতে পারি। সেই দিক বিবেচনা করলে আপনারা জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 96,000 শূন্যপদ ছিল, সেখান থেকে 23,000 শূন্যপদ পূরণের লক্ষ্যে কাজ করতেছে। আর বাকি যে শূন্যপদ রয়েছে সেই শূন্যপদের সাথে সাথে পাশাপাশি আবারও শূন্যপদ সৃষ্টি হবে, সেই শূন্যপদে মোটামুটি 1 লক্ষের মতো শূন্যপদ সৃষ্টি হবে। আর যদি পরীক্ষা এখানে টোটাল মিলে যদি উত্তীর্ণ হতে পারে 2 লাখের মতো, সেখান থেকে আবারও ভাইবা বিভিন্ন কার্যক্রমে আরও বাদ যাবে। বাদ যাওয়ার পর দেখা যাবে যে 18তম শিক্ষক নিবন্ধনে যারা পরীক্ষায় চূড়ান্তভাবে টিকবে তাদের সংখ্যা হয়তো বা 1 লাখের থেকেও কম হবে। কারণ আপনারা জানেন ntrca এর যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু তারা যে শূন্যপদ রয়েছে সেই শূন্যপদ পূরণের সর্বোচ্চ লক্ষ্যে কাজ করে না। তারা আসলে মেধার যে বিষয়টা সেই বিষয়টার উপর জোর দেয় যে আসলে শিক্ষক যাতে করে সঠিক শিক্ষক এখানে চান্স পায় সেই দিকটা তারা খেয়াল রাখে। সুতরাং আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, যদিও 1 লাখের কাছাকাছি শূন্যপদ থাকবে কিন্তু আপনাদের 1 লাখই পূরণ হবে এমনটা কিন্তু নয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।